আসসালামু আলাইকুম, নিউজ দনাইলে সবাইকে স্বাগতম। এদিকে মানিকগঞ্জের ব্যবসায়ীর দাড়ি ধরে মারধরের ঘটনায় প্রধান আসামি গ্রেপ্তার হয়েছেন। মানিকগঞ্জের ঘিওর উপজেলার এক ব্যবসায়ীকে দাড়ি ধরে টানা হেঁচড়া ও মারধরের ঘটনায় দায়ের করা মামলার প্রধান আসামি নাসিম ভুইয়াকে গ্রেপ্তার করেছেন জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। শুক্রবার সাতাশে জুন সকালে ঢাকার আশুলিয়া উপজেলার নিশ্চিতপুর এলাকা থেকে তথ্য প্রযুক্তির সহায়তার অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার ইমতিয়াজ মাহবুব। তিনি জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় আসামির অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হয়। পরে ঢাকার আশুলিয়া উপজেলার নিশ্চিন্তপুর এলাকায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া নাসিম ভুইয়ার বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে। আইনি প্রক্রিয়া শেষে তাকে আদালতে পাঠানো হবে। গ্রেপ্তারকৃত নাসিম ভুইয়া মানিকগঞ্জের ঘিওর উপজেলা মুশারফ হোসেন ওরফে বাচ্চু ভুইয়ার ছেলে। এর আগে গত তেইশে জুন রাত নয়টার দিকে ঘিওর বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত মানিক কম্পিউটার নামের দোকানের ঢুকে দোকান মালিক আলী আজম মানিককে দাড়ি ধরে টানা হেঁচড়া করেন এবং এলোপাতাড়ি মারধর করেন নাসিম। এ ঘটনায় সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে পড়ে পড়লে তা দেশব্যাপক দেশব্যাপী ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পরে চব্বিশে জুন সকালে ভুক্তভোগী আলী আজম মানিক ঘিওর থানায় নাসিম ভুইয়ার বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে একটি কুখ্যাত সন্ত্রাসী, সে ক্ষমতার প্রবল বেগ দেখিয়ে একজন ব্যবসায়ীর উপর হামলা চালিয়েছে, আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার শাস্তি কতটুকু ও কেমন হওয়া উচিত, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মানিকগঞ্জের ঘিওর উপজেলার এক ব্যবসায়ীকে ব্যবসায়ী মানিক মিয়াকে দাড়ি ধরে টানা হেঁচড়া ও মারধরের ঘটনার দায়ের করা মামলার যে প্রধান আসামি নাসিম ভুইয়া রয়েছেন, তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে থানা হেফাজতে নিয়েছেন। এই খবরটি নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশ ডিবি। আজকে শুক্রবার সতেরো সাতাশে জুন সকাল ঢাকার সকালে ঢাকার আশুলিয়া উপজেলার নিশ্চিতপুর এলাকা থেকে তথ্য প্রযুক্তি সহযোগী সহায়তায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে নিশ্চিত হওয়া গিয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার ইমতিয়াজ মাহবুব। তিনি জানান, তথ্য প্রযুক্তি সহায়তায় আসামি অবস্থান শনাক্ত করে অভিযান চালানো হয়, পরে তাকে গ্রেপ্তার করা হয়। সে নিশ্চিন্তপুর গিয়েও নিশ্চিতভাবে সে নিশ্চিন্ত হতে পারল না। সে নিশ্চিত হতে না পারার কারণে আজকে তাকে গ্রেপ্তার করা হয়েছে।
তো আসলে প্রিয় দর্শক ভাই বোনেরা, কি বলবো, সে যে একটি কার্যক্রম করেছে অত্যন্ত ঘৃণাজনক একটি কার্যক্রম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই যে এরকম একজন কুলাঙ্গার লোকের কীরকম শাস্তি হওয়া উচিত সেটিও আমার মনে হয় যে আপনাদের বিবেচিত করা উচিত। তাকে কি ধরনের শাস্তি দেওয়া যায়। সে তার মুখে তো সাপদারি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সে কিভাবে একজনে অন্যের দাড়িতে এত সুন্দর সুন্নতি দাড়িতে কিভাবে হাত দিতে পারে। যাই হোক প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সেই কামনা ও প্রত্যাশা রইল। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকুন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে পাশে থাকুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবের কাছে, যেন সবাই দেখতে পারে এইরকম ঘটনা যেন দেশের আর কোথাও না ঘটে, আর এই তাকে যেন কঠিন থেকে কঠিনতম শাস্তির আওতায় আনা হয়, সেই প্রত্যাশা কামনা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি কি স্বল্প মূল্যে টি শার্ট ক্যাপ খুঁজছেন বা নিজের পছন্দ মতো টি শার্ট ও ক্যাপে প্রিন্ট করাতে চাইছেন? আমরা উন্নত মানের টি শার্ট, পোলো শার্ট প্রস্তুত ও পাইকারি বিক্রি করি। আমরা অত্যন্ত স্বল্প মূল্যে T shirt, polo shirt print করে থাকি। এছাড়াও আমরা ক্যাপ প্রিন্ট ও এমব্রয়ডারি করে থাকি। আপনারা চাইলে দুই সাইড প্রিন্ট অথবা প্রিন্ট ছাড়াও নিতে পারবেন। পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান যেমন র্যাগ ডে, রেস্টুরেন্ট বা কোম্পানির নামে টি শার্ট অথবা যে কোনো ধরনের রাজনৈতিক প্রোগ্রামের জন্য কাস্টমাইজড টি শার্ট বানিয়ে থাকি। প্রোডাক্টগুলো আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি, তাই আমরা দিচ্ছি সম্পূর্ণ কোয়ালিটিফুল পণ্যের নিশ্চয়তা। আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অর্ডার করতে ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়।